কোনো রকমই ফুড কালার ছাড়া সবচেয়ে সহজভাবে টক ঝাল মিষ্টি চালতার আচার তৈরি করে দেখাবো। এ পদ্ধতিতে চালতার আচার তৈরি করলে একটি চালতাও কিন্তু গলে যাবে না, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। চালতার আচার তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম চালতা আগে থেকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চালতাগুলোকে সিদ্ধ করার জন্য একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পানিটা খুব ভালো করে গরম হয়ে যায়। পানিটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, আগে থেকে কেটে ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দিতে হবে। চালতাগুলো আগে থেকে কেটে রাখার জন্য কিছুটা কালচে হয়ে যাবে। সিদ্ধ করার পরে কিন্তু এই কালচে ভাবটা আর থাকবে না। এখন খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। চালতা কিন্তু বেশি সিদ্ধ করতে হয় না, যেহেতু পরে আমরা আরও রান্না করব। আর দেখতেই পাচ্ছেন যে চালতাগুলো সিদ্ধ করার পর কতটা সুন্দর হয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে পানিটাকে ছড়িয়ে একটি সাইডে রেখে দেব। চালতার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটি প্যানে 5টা শুকনা মরিচ, হাফ টেবিল চামচ পরিমাণ মিষ্টি জিরা কিংবা মৌরি, 1.5 টেবিল চামচ পরিমাণ গোটা আস্ত পাঁচ ফোড়ন আর হাফ টেবিল চামচ পরিমাণ গোটা আস্ত জিরে দিয়ে দিলাম। চুলার আঁচ স্লো মিডিয়ামে রেখে এখন এই মশলাগুলোকে ভেজে একটি সাইডে রেখে দেব। এতে করে কিন্তু চালতার আচারটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এখন একটি প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কিমা করে রাখা রসুন। আপনারা চাইলে এখানে বাটা রসুনটাও দিতে পারেন। এখন 2 মিনিট খুব ভালো করে রসুনটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন ভেজে নেওয়া হয়ে যাবে, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে সরিষা বাটা। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনার হাতের কাছে যদি কাসুন্দি থাকে তাহলে সরিষা বাটার পরিবর্তে কাসুন্দিও কিন্তু দিতে পারেন। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আগে থেকে সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এতে আচারগুলো অনেক আস্ত থাকবে আর গলে যাবে না। যখন এই আচারগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সুন্দর একটা কালার চলে আসার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এটা কিন্তু দিলে খুব সুন্দর একটা কালার হবে, কিন্তু ঝাল হবে না। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। 500 গ্রাম চালতার জন্য এখানে আমি 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। আর চালতা কিন্তু খুব একটা টক লাগে না, কাঁচা আম কিংবা জলপাইয়ের মতো, সেজন্য চিনির পরিমাণটা কম দিলে আমার কাছে বেশি ভালো লাগে। এখন এই চালতাগুলোকে চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে 1.5 টেবিল চামচ পরিমাণ ভাজা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখন এগুলোকে মিশিয়ে খুব ভালো করে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। আর চালতাগুলোকে কিন্তু কোনো রকমই ঢেকে জাল করা যাবে না, এতে করে চালতাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, আস্ত থাকবে না।
5 থেকে 6 মিনিট জাল করার পরে দেখুন চিনির শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, কালারটাও অনেকটা সুন্দর হয়েছে। এখন আরও এক দুবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ যত লো ফ্লেমে এই চালতার আচারটা রান্না করা হবে, কালারটা কিন্তু অনেকটাই সুন্দর আসবে। খুব ভালো করে এই চালতার যে পানিটা আছে, শিরাটা আছে, সেটাকে শুকিয়ে নিতে হবে। এখন আরও 1 টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা দিয়ে আরও 2-3 মিনিট এটাকে আমি আরও কিছুটা মাখা মাখা করে নেব। আর ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আচারটা কতটা সুন্দর আর কতটা পারফেক্টলি হয়েছে। টক ঝাল মিষ্টি চালতার আচার একেবারে খুবই সহজে ঘরে তৈরি করে নিয়ে ফেলতে পারেন। আশা করি আজকে সহজ এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।